এ যারা যারা নতুন বাসে করে কোথায় যেন ওস্তাদ যাব?
আরে ভাই, আজকে আমরা যাব হচ্ছে চাঁদপুর।
হ্যাঁ, ভুলে গিয়েছিলাম।
আরে ভাই, তুমি কেমন হেল্পার?
কি বললেন? আমি হেল্পার, এই বাসের ওয়ান অ্যান্ড অনলি পাইলট। এই নতুন বাস আমারে ছাড়া অসম্পূর্ণ। আপনি আমারে হেল্পার বললেন, এসে আপনাদের সাথে ভালো মতন কথা বলছি বলে কি মনে করেন? হ্যাঁ,
না ভাই, সরি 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 সরি।
আচ্ছা ভাই, এটা কি সেই নতুন বাস যেটা চাঁদপুর যাবে? হ্যাঁ ম্যাডাম, আসেন। আপনারা যারা যারা নতুন বাসের টিকিট কেটেছেন তারা চলে আসেন। কিন্তু একটা কথা বলে দিই, এটা কিন্তু ওই হুন্দাই বাস না, এটা কিন্তু হিনো হুন্দাই শেপের। আবার ভুল করে বলে ফেলেন না কাউরে যে ভাই হুন্দাই গাড়ির টিকিট কেটেছি, লাক্সারি গাড়ি। ভাই এটা অত লাক্সারি না, মোটামুটি ভালো হিনোর গাড়ি, চলে আসেন। ওস্তাদ লাগেজ টাগেজ সব ঢুকানো হয়ে গেছে, দাঁড়ান একটা কয়টা লাগেজ নিয়ে আসি। হ্যাঁ ভাই দেন আপনার লাগেজটা দেন। হ্যাঁ এই ঢুকাই দিলাম। হ্যাঁ ভাই আপনার লাগেজটা দেন।
ও ভাই, একটু সাবধানে রেখো।
ওকে ওকে ওকে, এটা পিছনে দেই। লাগেজ তো দেখি কমই আছে। যাক ওস্তাদ অফ মারেন, অফ মারেন, ডিপো অফ মারেন, দেখি অফ মারেন দেখি। যাই হোক, তোমাদের সবার দোয়ায় আজকে যাত্রা করবো বন্ধুরা। সিটে বসে পড়তেছি। এবার আমার ওস্তাদ কথাবার্তা শুরু করবে, এন্ট্রি ফেন্ট্রি দিয়ে থাকবে।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ট্যাক্সিমিটার 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা, আজকে আমরা ঢাকা থেকে চাঁদপুর যাব। আজকে আমাদের গাড়ি হচ্ছে এ না আপা। বন্ধুরা দেখতে পাচ্ছ, আজকে এনাকে নিয়ে আজকে আমরা যাত্রা করবো। আজকে হালকা ক্লিয়ার রাখ, হালকা হালকা যা। আজকে আমরা তামিম ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি বন্ধুরা। তামিম ভাই আস্তে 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 brake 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 brake
হ্যাঁ একটা গাড়ি ঘুরতেছে ভাই, এটা তো দেওয়া উচিত ছিল।
নে, বেরো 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 বেরো,
এই সাতক্ষীরার গাড়িগুলো একটু বেশি খারাপ।
যা যা যা, ক্লিয়ার। আজকে আমরা তামিম ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। ওনার নামটা হয়তো ওইভাবে দেখাতে পারতেছি না, কিন্তু তামিম ভাইয়ের রিকোয়েস্ট ছিল ঢাকা থেকে চাঁদপুর যাওয়া। তামিম ভাই কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। আপনি কিন্তু কোনো বাসের কথা বলেনি। আজকে আপনার রিকোয়েস্টে আজকে ওয়ান আলী সাধারণ প্রকে নিয়ে নতুন এনার যে হিনো শেপের গাড়িটা, মানে হিনো শেপ না সরি, হুন্দাই শেপের যে গাড়িটা, সেই গাড়িটাকে নিয়ে যাচ্ছি। কয়দিন আগে কিন্তু এই গাড়িটা আমরা টেস্ট করছিলাম, এটাকে নিয়ে আমরা চলে গিয়েছিলাম কিন্তু মাওয়া ঘাটে। আর ওখানে যেয়ে কিন্তু ভাই আমরা ভৌতিক জাহাজ দেখি, মূলত আমরা ভৌতিক জাহাজ দেখতে গিয়েছিলাম, সাথে প্লাস গাড়িটাও টেস্ট করতে গিয়েছিলাম। আস্তে নিয়ে আসতে তামিম ভাই কোথায় থাকেন অবশ্যই সেটা কমেন্টস করে বলবেন। হালকা হালকা ম্যাপ অন করতে হবে, ম্যাপ অন কর।
করেছি করেছি ওস্তাদ।
তো বন্ধুরা এখান থেকে 421 কিলোমিটার অনেক দূরের রাস্তা বন্ধুরা, ভালো করে জানো। কোনো জায়গায় কোনো মানে মানে আমরা বিরতি দেবো না, কারণ আমাদেরকে অনেক দূরের রাস্তা যেতে হবে।
আমরা যাত্রাবাড়ি গেছি, ফ্লাইওভারের নিচে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর হচ্ছে এইটাই হচ্ছে কথা ভাই, আর কিছু বলার নাই। চাঁদপুর যাবো ইনশাল্লাহ। এখন ভাই চাঁদপুরে যে ভাই আমাদের তামিম ভাই যদি আমাদের ইলিশ মাছ খাওয়ায়,
খাবে না, খাবে না, ওসব জানা হয়ে গেছে আমার। কেউ এখন আর কিছু খাওয়ায় না ওস্তাদ, পকেটের টাকা খরচ না করলে কেউ খাওয়াবে না।
আস্তে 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 গাড়ি আছে কিন্তু, বরাবর যা, বরাবর ক্লিয়ার, হালকা রাখ।
ওস্তাদ টান তো ভালো।
আরে ভাই কালকে চালাইছিস, আজকে আরো বেশি টান হবে তো।
হ্যাঁ বন্ধুরা, এই গাড়িটা কয়দিন আগে চালিয়েছি, খুব ভালো লেগেছে। খুব সুন্দর একটা বাস, হোন্ডার খুব সুন্দর চমৎকার একটা বাস বন্ধুরা। বাসটাকে দেখে নাও, একদম নতুন একটা বাস, যে বাসটা এখনো রিলিজ দেওয়া হয়ে গিয়েছে। হ্যাঁ, রিলিজ দেওয়া হয়ে গিয়েছে। সেই বাসটাকে নিয়ে আজকে যাত্রা করতেছি, অনেক দূরের রাস্তা।
বরাবর বরাবর ক্লিয়ার, স্লো যাবে, বরাবর যা, ক্লিয়ার রাখিস, হালকা বরাবর রাখিস, স্লো যা, খেয়াল করে যা, খেয়াল করে, বরাবর যা, বরাবর যা, আস্তে ব্রেকে পা, হালকা ধীরে,
এ সাউন্ড মাউন্ড সব হিনোর গাড়ির মতো বন্ধুরা, আমার হিনোর গাড়ি তো সেজন্য
আস্তে স্লো, হালকা ধীরে, প্রাইভেট আছে, খেয়াল করে রাখ, হালকা স্লো যা, স্লো যা, ক্লিয়ার, স্লো, ডান ইন্ডিকেটর দে, ডান ইন্ডিকেটর দে, হালকা হালকা যা, প্রাইভেট আছে। তামিম ভাই কোথায় থাকেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে বলেন। কিন্তু আজকে আপনার রিকোয়েস্টে আমরা যাচ্ছি। এই বাসটার একটাই সমস্যা, স্পিড কমে গেলে ভাই উঠাতে অনেক কষ্ট হয়ে যায়। বরাবর যা, খেয়াল করে যা, গাড়ি নাই আছে, এবারে যা, ক্লিয়ার, টান দে,
খুব লাক্সারি গাড়ি কিন্তু না বন্ধুরা, এটা তোমাদের মানতে হবে। সুন্দর হোন্ডার মতোই করা কিছুটা, কিন্তু হোন্ডাই গাড়ি না। দেখি আজকে এই রাস্তায় টেনে দেখি কেমন কি মজা পাই, কেমন কি ফিল হয়, এটা হচ্ছে সব থেকে বড় কথা। তামিম ভাই রিকোয়েস্টে যাচ্ছি আজকে আমরা ঢাকা থেকে চাঁদপুর। যারা যারা আমাদের তিনটা channel GAME BD 2.0 bus channel GAME BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। গাড়ির স্পিড কিন্তু ভালোই আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আস্তে যা, বরাবর খেয়াল করে যা। কাঁচপুর ব্রিজের পরে আছে বন্ধুরা, কাঁচপুরের আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। কিন্তু ভাই গাড়িটা কেমন আছে সেটাও কমেন্টস করে বলো, দেখে নাও ভাই। হুন্দাই ভেবো না কিন্তু ভাই, এটা হিনো শেপ, হিনো হুন্দাইয়ের মতোই দেখতে, হিনোর গাড়ি। বরাবর আস্তে যা, ক্লিয়ার।
ওস্তাদ টান তো ভালোই, ইঞ্জিনের শব্দ দিয়েছেন।
বাবা প্রাডোর ওভারটেক দিয়ে গেলি,
ওরে ওস্তাদ, গাড়ির একেবারে ফোর্স উঠে গেলি ভাই, আর থামানোর মতো নাই। নতুন গাড়ি, নতুন ইঞ্জিন, কিন্তু সাসপেনশন ভালো না, এটা সত্যি কথা বলতে হবে বন্ধুরা। শব্দ নয়েজ অনেক বেশি, আর মোটামুটি চলে। এসি গাড়ি, এনার গাড়ি চলে। এটা আমাদের খুলনায় বর্তমানে খুব যাওয়া আসা করতেছে, খুব দেখা যাচ্ছে সেগুলোর কন্ডিশন খারাপ হয়ে গেছে, কিন্তু আমাদের কাছে যেটা আছে সেটার কন্ডিশন খুবই ভালো। হুন্দার গাড়ি ভাবে ভুল করবা, হুন্দার গাড়ি সাসপেনশন অনেক ভালো ভাই।
আস্তে এবারে যা, এবারে যা, হালকা টান দিয়ে যা। তামিম ভাই কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলেন। কিন্তু আপনার রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি। উড়াদুরা টান দিয়ে যাচ্ছে আমাদের ওয়ান সাধারণ প্রোম, উড়াদুরা টান হবে কিন্তু আজকে ভাই। এটাতে ওর মোটামুটি যতটুকু দেওয়া যায় ততটুকু ভাই। ম্যান ভাই সাহেব, এটা কি গাড়ি?
এটা ম্যান, এটা কি গাড়ি বুঝে আসলো? সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন হুন্দাই। বাপরে বাপ, এর সাথে বাবা ওদের সাসপেনশন কঠিন সাসপেনশন ভাই। তারপরও যে পাল্লা দেওয়ার মতো ভাই, পাল্লা আমি সব যে কোনো গাড়ি নিয়ে উড়া দুরা দিয়ে যেতে পারবো।
বরাবর যা, ক্লিয়ার, স্লো ব্রেকে পা, গাড়ি আছে, পরপর গাড়ি আছে, হালকা রাখ, হালকা রাখ, ক্লিয়ার রাখে,
এই ঢাকা চিটাগাং রোডে হবে ডেঞ্জারাস পজিশন।
আস্তে আস্তে ক্লিয়ার রাখিস, বরাবর যা, বরাবর যা, হালকা ধীরে। হুন্দাই টানতেছে, হুন্দাই টানতেছে, সেন্ট মার্টিন হুন্দাই টানতেছে, হালকা চাপ দিয়ে বেড়ে যা, স্লো। বাবা গোল্ডেন লাইন এসি,
এটা নতুন সার্ভিস ওস্তাদ,
তাই তো দেখতেছি। বরাবর ব্রেক, হালকা রাখিস, ক্লিয়ার, ব্রেকে পাওয়া যাবে, ব্রেকে পাওয়া যাবে, হালকা রাখ। উড়াদুরা টান চলছে বন্ধুরা। আজকে আমরা কিন্তু ঢাকা থেকে চাঁদপুর যাচ্ছি, ইলিশের বাড়ি চাঁদপুর, সেখানে যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ওয়ানারি স্বতন্ত্র কিন্তু উড়াদুরা টান দিয়ে বেরোয় যাওয়ার চেষ্টা করতেছে, নে বেরোয় যা। অবশেষে কিন্তু ওভারটেক দিয়ে চলে গেল বন্ধুরা। মেঘনা সেতুর একদম কাছে চলে আসছি আমরা। আস্তে ব্রেকে পা রাখিস, বা ইন্ডিকেটর দে, বা ইন্ডিকেটর দে, ক্লিয়ার, ক্লিয়ার যাবে, আস্তে স্লো যাবে, হালকা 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 হালকা,
এটা কোনো কথা? প্রাইভেট তোমার এই জায়গায় এসে থামার দরকার ছিল। আরে ভাই ব্যাট দিয়ে লাভ নেই, যা ভাই যা, যা হয়েছে তুই তো ভুলটা করেছিস, ওইভাবে কেউ ব্রেক ধরে রে।
নে নে, সাবধানে যা, সাবধানে যা, সাবধানে। তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। মেঘনা দাউদকান্দির দুটো টোল এখন আমাদের দিয়ে দিতে হবে। আমরা এখানে চলে আসছি আস্তে। টোল ফুল দেওয়া হয়ে গেল বন্ধুরা, আমরা এখন সুন্দর করে বের হয়ে গেলাম। আমাদের গাড়িটাকে দেখে নাও, খুব চমৎকার সুন্দর এনার গাড়ি বন্ধুরা, দেখতে পাচ্ছ। গাড়িটা কিন্তু অনেক ছোট একটা গাড়ি, গাড়িটা খুব বেশি যে বড় আহামরি বড় এরকম কিছু না কিন্তু বন্ধুরা। আমরা এখন মেঘনা ব্রিজের রোডে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। মেঘনা ব্রিজের আশেপাশে কে কে থাকো অবশ্যই কমেন্টস করে বলো। এখন আবারও টান দিতে হবে, মারাত্মক টান, বরাবর রাখ, ক্লিয়ার। আরে ভাই দেখে শুনে চালান না ভাই,
আরে চালাচ্ছি তো ওস্তাদ। এই দেখো মেঘনা সেতু, সামনে আছে দাউদকান্দি, সেটা আবার দিতে হবে। আমরা এখন ন্যাশনালকে ওভারটেক দিয়ে চলে যাব।
বরাবর আস্তে আস্তে ধীরে ধীরে ক্লিয়ার রাখিস, ক্লিয়ার রাখিস, হালকা হালকা টানাবে, হালকা টানাবে, বরাবর আগে, বরাবর যাবে, বরাবর যাবে, হালকা টানে যা, কে লাইন বরাবর, কে লাইন বরাবর, আস্তে। সুন্দর টান হচ্ছে, সুন্দর টান হচ্ছে। মেঘনা ব্রিজ, মেঘনা ব্রিজের পর আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই মেঘনা ব্রিজের আসল পয়েন্টে এখন আসতে পারিনি, এখন আসল পয়েন্টে আসলাম।
আরে সুন্দর সুন্দর সব শিপ দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? হ্যাঁ, ওয়া ওয়া ওয়া, খুব সুন্দর।
বরাবর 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 ক্লিয়ার, আস্তে ধীরে ক্লিয়ার আগে, হালকার উপরে যাবে, হালকার উপরে যাবে, হালকার উপরে যাবে, টান দিয়ে যাবে, গাড়ি টান দিয়ে যাবে।
আওয়াজ অনেক বেশি ওস্তাদ, প্রচুর আওয়াজ।
হ্যাঁ হোক হোক, অসুবিধা নেই, তুই টান দিয়ে যা। ক্লিয়ার রাখি, বরাবর স্লো ব্রেকে পাওয়া যা। 317 কিলোমিটার বন্ধুরা। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 বাসগুমা channel game BD official, বাকি এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিও, আর বেশি বেশি লাইক এবং কিন্তু ফটাফট করে দিও। ও ভাই প্রাইভেট এমনি সরে গেছে,
ভয় পাইছে, ভয় পাইছে, কি না কি আসতেছে তাই মনে করে।
যা একদম হর্ন দিয়ে ভাই পুরো এলাকা কাঁপায় দিচ্ছে আমাদের বাঙালি স্বতন্ত্র। স্লো ক্লিয়ার, বরাবর হবে হবে হবে, স্বতন্ত্র হবে ভাই, কঠিন টান দেওয়া শুরু করেছিস।
টানের দেখেছেন কি অবস্থা? টান তো কিছু দেখাইনি, 1% দেখাই দিছি শুধু, 99% যে কোথায় রেখে দিছি এটাই হচ্ছে কথা।
যা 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 যা, হাসতে 301 কিলোমিটার ক্লিয়ার, বরাবর বরাবর ধীরে ক্লিয়ার, টানে যাবে, বরাবর রাখিস। বন্ধুরা উড়াদুরা টান চলছে বন্ধুরা, মারাত্মক টান দিয়েছে কিন্তু আমাদের ওয়ানলি স্বতন্ত্র। বন্ধুরা দেখতে পাচ্ছ কোনো গাড়িকে ছাড় দিচ্ছে না, গাড়ির স্পিড কম থাকার পরেও ভাই গাড়ি কিন্তু বস বস বানাচ্ছে ভাই, অন্য কোনো ড্রাইভার বা প্রোদেরকে দিলে হতো না ভাই। ওয়ানলি স্বতন্ত্র ভাইয়ের একটা জাদু আছে যেটা ভাই অ্যাক্সেলেটার দিলেই সেটা বোঝা যায় ভালো করে। বরাবর রাখিস, হালকা ধীরে দা। ঢাকা চিটাগাং রোড অনেক অনেক জোস বন্ধুরা। আমরা কুমিল্লার দিকে যাচ্ছি, কুমিল্লা ময়নামতির দিকে যাচ্ছি। বরাবর যা, বরাবর যা, আমাদেরকে অনেক দূর যেতে হবে, অনেক দূর ভাই সাহেব। আস্তে ক্লিয়ার রাখিস, স্লো চাপ দিয়ে যা।
লুকিং গ্লাসটা না উল্টো দেখেছেন ওস্তাদ, বাম দিকেটা ডানে, ডান দিকেটা বামে, একটা বিচ্ছিরি অবস্থা।
সেটাই তো আমিও দেখতে পাচ্ছি। হালকা বাড়াই যা, ক্লিয়ার রাখিস, গাড়ি আছে কিন্তু পরপর গাড়ি।
ওস্তাদ এখনো পর্যন্ত তেমন ব্রেক ধরিনি ওস্তাদ, চালাই যাচ্ছি তো যাচ্ছি,
আস্তে খেয়াল করে যা, বরাবর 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 বরাবর, টেনে যাবে, টেনে যাবে, গাড়ি আছে টেনে, হালকা আস্তে যা, ক্লিয়ার যা যা। ইসলাম কি করবে
কি আর করবে, ঘুমায় পারবে। আমার তো সাইড দেবে। দাউদকান্দি ব্রিজের এখানে চলে আসছি বন্ধুরা, দাউদকান্দি দাউদকান্দি।
ভাই? দাউদকান্দির এখানে কে কে আছে কমেন্টস করে বলো বন্ধুরা। দেখতে পাচ্ছ ইসলামের সাথে আমরা উড়াদুরা দিচ্ছি। আস্তে বরাবর বাড়া যা, বাড়া যা, বাড়া যা, হালকা হালকা ক্লিয়ার। গাড়ি আছে, হালকা রাখ, হালকা চেপে যা, চেপে যা, চেপে যা, হালকা হালকা যা, হালকা হালকা যা, ক্লিয়ার, বেড়ে রাখ, ক্লিয়ার, টান দিয়ে যা, টান দিয়ে যা, টান দিয়ে যা, টান দিয়ে যা, ডান ইন্ডিকেটার চাপছে চাপছে চাপছে। ও ভাই সাহেব ভয় পেয়ে গেছে
হ্যাঁ সালাম, তুই তো ভালোই টানতেছিস। হ্যাঁ সালাম রে, ওটি দিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ অবশেষে ওটি দিয়ে গেলাম। আস্তে
বন্ধুরা। একেবারে কাছে চলে আসছি হচ্ছে আমরা কুমিল্লার, অনেক দূরের রাস্তা, এটা মেনে নিতে হবে। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দেওয়ার বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। একটার পর একটা গাড়িকে কিন্তু আমরা ওটি দিয়ে যাচ্ছি বন্ধুরা। ক্লিয়ার যাবে যাবে যাবে, টেনে দেখছি ভাই, কালকে আগের দিন টেনে দেখছি ভাই, জোস গাড়ি আসতে স্লো, ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে। ইন্ডিকেটার ডানে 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 ডানে, ক্লিয়ার, বেরোয় যা, ক্লিয়ার, যা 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 যা, গ্রিন লাইনকে উঠিয়ে দিয়ে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। বরাবর দেখিস, কঠিন টান হচ্ছে বন্ধুরা, কঠিন টান হচ্ছে, আস্তে আস্তে হালকা। 243 কিলোমিটার দূরে আছি বন্ধুরা। তামিম ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি কিন্তু ভাই উড়া দুরা টান দিয়ে, বরাবর রাখে, বরাবর রাখ, স্লো যাবে, গাড়ি চলে এসে গেছে, টান দে, সামনে শ্যামলী বদি না হানিফ,
হানিফ ওস্তাদ হানিফ।
আস্তে যা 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 যা, টানতেছে হানিফ, টানতেছে টানতেছে টানতেছে, বরাবর রাখ। বাই ইন্ডিকেটার দে, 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 হালকা হালকা চাপ দিয়ে যা, ঢুকে যাবে রেডি, হালকা হালকা ক্লিয়ার, ডানে চাপ দে, ডানে চাপ দে, ডানে চাপ দে, হালকা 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 বেড়ে যা। ও কঠিন টানতেছে ভাই, কঠিন হচ্ছে। টানে যা, বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, টানে যা, টানে যা, এটা কিটা,
সুন্দরবন, সুন্দরবন।
যা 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 যা, হালকা দিয়ে। আজকে এ না খেলা দেখাই দিচ্ছে ভাই এই রাস্তায়। আস্তে বরাবর, সামনে ওয়েস্ট বেঙ্গলের গাড়ি আছে, খেয়াল করে যাস কিন্তু।
ওকে ওস্তাদ, ওকে। ওয়েস্ট বেঙ্গল কি চিটাগাং যাচ্ছে মনে হচ্ছে।
আস্তে, কোনো হোটেলে বিরতি হবে না, কোনো হোটেলে বিরতি হবে না, ওয়েস্ট বেঙ্গল বরাবর থাক। আস্তে আস্তে আস্তে, হালকা হালকা, বরাবর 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 বরাবর, ক্লিয়ার। আস্তে যা যা যা, ক্লিয়ার। ভাই ছাড় দিচ্ছে না ওয়েস্ট বেঙ্গল আমাদের দেখে ভাই, আরো মাথা খারাপ হয়ে গেল। এবার ওয়েস্ট বেঙ্গলকে আমরা উঠিয়ে দিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গলকে উঠিয়ে দিয়ে চলে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ উড়া দুরা টান দিয়ে যাচ্ছি কিন্তু। প্রচুর প্রচুর হোটেল কিন্তু এখানে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। চাঁদপুরের রাস্তায় ঢুকবো কিছুক্ষণের মধ্যেই। আস্তে ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ, বরাবর যা, আস্তে হালকা ধীরে হালকা ধীরে, বরাবর রেখে যা, বরাবর রেখে যা। 212 কিলোমিটার দূরে আছে, 212 কিলোমিটার, 8 ঘন্টার মতো সময় লাগবে আমাদের। ক্লিয়ার যা, ক্লিয়ার যা, গ্রেট। আস্তে চাপ দিয়ে ঢুকা দে হালকা, বরাবর যাবে, বরাবর যাবে, বরাবর যাবে। আরে ভাই এই রাস্তায় সাউথ লাইনের গাড়ি অনেক বেশি। আস্তে আস্তে সিঁড়ি বরাবর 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 টেনে যা, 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 আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, ঢুকাইতে গাড়ি ক্লিয়ার। আস্তে আস্তে রাখ, আস্তে আস্তে রাখ, খেয়াল করে যা, খেয়াল করে যা, খেয়াল করে যা। দেখ ভাই, খেয়াল রাখ ভাই, খেয়াল রাখ। আরে ভাই চেপে গেছে, চেপে গেছে ভাই সাহেব, ও চেনে না কে কার সাথে ও পাঙ্গা নিতে যাচ্ছে।
হ্যাঁ রে, জ্বরে ভেঙে যাবি, আমার সাথে পাল্লা দিস না রে ভাই, পাল্লা দিস না, হানিফ বলবো।
ক্লিয়ার, হালকা রাখে, হালকা রাখে, বরাবর যা। আরে ভাই বলবো তো শয়তানি শুরু করছে।
করুক করুক, অসুবিধা নেই।
টানতে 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 বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার ক্লিয়ার, টেনে যা, টেনে যা, টেনে যাচ্ছে, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, হালকা হালকা যা, হালকা হালকা যা, টানতেছে কিন্তু, টানতেছে, বলবো টানতেছে কিন্তু।
হ্যাঁ ভাই, টান দিয়ে ফেলাইছে রাস্তা, টান দিচ্ছে, কঠিন টান, খেলে যেতে পারে।
যা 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 যা।
আরে আমার সাথে পারা তো সোজা না বলবো।
বাস বাঘের বেটা। আইরিশ হিলের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি বন্ধুরা। আইরিশ হিলের এখানে কে কে আছে কমেন্টস করে বলো। এইসব হোটেলের আশেপাশে মানে কুমিল্লা ময়নামতিতে যারা যারা আছে অবশ্যই কমেন্টস করে বলো। কিছুক্ষণের মধ্যে আমরা কুমিল্লার আগে থেকে আমরা যেটা রাস্তাটা হচ্ছে লক্ষ্মীপুর এবং চাঁদপুরের দিকে গিয়েছি সেদিকে ঢুকবো। বাম দিকে হচ্ছে কুমিল্লার রাস্তা, এই যে বাম দিকে চলে গেলে কুমিল্লায় চলে যাওয়া যায়, এই একটা রাস্তা আছে। আরও একটা রাস্তা আছে সেটাতে কুমিল্লা যাওয়া যায়। আজকে তামিম ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game video 2.0 boss gamer channel game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল ও
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, অ্যাক্সিডেন্ট করেছে ওরা, আমরা কোনো অ্যাক্সিডেন্ট করিনি। আহারে
ভাই, চালা চালা চালা, সামনের দিকে চালা। ভালো চালাতে চালাতে ভাই দু একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে ভাই, এটা কোনো ব্যাপার না।
ঠিক ওস্তাদ, আপনি আপনার মনের কথা বলে ফেলেছেন। আমাদের অ্যাক্সিডেন্ট হতেই পারে, কিন্তু দেখতে হবে অ্যাক্সিডেন্ট যেন নিহত না হয়, নিহত হলেই তো বিপদ।
হ্যাঁ চালাও চালাও চালাও, কথা বলা না, চালাও। 173 কিলোমিটার দূরে আছি, 7 ঘন্টা 6 মিনিটের মতো সময় লাগবে। পুরো ভিডিওটা উপভোগ করতে হবে ভাই, এইসব ভিডিওগুলো পুরো উপভোগ করতে মানে উপভোগ না করলে কিন্তু মজা পাবো না কিন্তু বন্ধুরা। এখানে কিন্তু অনেক জায়গা থেকে সুন্দর সুন্দর রিয়েলিস্টিক রিয়েলিস্টিক জায়গা থাকে, যেগুলো ভাই একেবারে বাস্তবের সাথে অনেক অনেক মিল থাকে। বরাবর আমাদের আবারও উড়াদুরা টান চলছে, চলবে ভাই, এটা হচ্ছে কথা ভাই। এখনও আমরা কেন লক্ষ্মীপুরের চাঁদপুরের রাস্তা খুঁজে পাইনি? যাচ্ছি তো সোজা, যাচ্ছি তো সোজা ভাই, হোটেলের পর হোটেল, এখানে শুধু হোটেল আর হোটেল। যা ক্লিয়ার রাখিস, ক্লিয়ার রাখিস, বড় যা। প্রাইভেট ভয়ে এমনিই সরে গেছে। আস্তে কিরে,
আরে ওস্তাদ হার্ট ব্রেক করেছি, স্টার্ট বন্ধ হয়ে গেছে।
টান দে টান দে টান দে টান দে, ডানে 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 যেতে হবে, আস্তে আস্তে, খেয়াল কর খেয়াল কর খেয়াল কর, হালকা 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 হালকা, যা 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 যা, স্লো, আস্তে।
কি ব্রেক রে বাবা রে, ভুল করে ফেলাইছি রে ওস্তাদ।
ভুল করবি কেন? ক্লিয়ার, বড় যা বড় যা বড় যা, হালকা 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 হালকা, ক্লিয়ার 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 clear, টান দে টান দে টান দে, ক্লিয়ার যাবে হালকা ধীরে। বন্ধুরা চাঁদপুর লক্ষ্মীপুরের রাস্তায় ঢুকে পড়ছি বন্ধুরা, আর 152 কিলোমিটার। বিকাল হয়ে যাচ্ছে বন্ধুরা, 3:51 বাজে। ডানে ইন্ডিকেটার রাখ, ডানে ইন্ডিকেটার রাখ, ক্লিয়ার, ট্রেনে যা,
এই রাস্তা হবে সুন্দর রাস্তা, যদি গাড়ির চাপ বেশি না থাকে তাহলে চালাই মজা বন্ধুরা।
স্লো যা, হালকা ধীরে রাখিস, সামনে গাড়ি আছে কিন্তু অনেক।
ওকে ওকে ওকে।
যা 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 যা, হালকা আস্তে রে, বামার বামার বামার। আর 130 কিলোমিটার দূরে আছে বন্ধুরা। সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে করতে কিন্তু আমরা যাত্রা করতেছি ভাই একেবারে ডাইরেক্ট চাঁদপুরের উদ্দেশ্যে। চাঁদপুরে কে কে থাকো কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। সুন্দর একটা পরিবেশে যাচ্ছি, সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে অনেক সুন্দর সুন্দর গাড়ি। এনার যে নতুন যে গাড়ি ভাই, নিউ শেপ যে গাড়িটা, হুন্দাই শেপের হিনোর গাড়ি, সেটা নিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমাদের বাংলাদেশ সাধারণত খুব দক্ষতা সহিত ড্রাইভিং করছে বন্ধুরা। কিছুক্ষণের মধ্যেই মনে হয় লক্ষ্মীপুর ডিসকভার হবে, লক্ষ্মীপুর এখনো ডিসকভার হয়নি। আসতে না,
এই গাড়ির সব ভালো, সাসপেনশনটা ভালো না আর ইঞ্জিনের শব্দটা ভালো না।
ঠিক, যা যা যা, হালকার মধ্যে টেনে যা, টেনে যা, সামনে একদম ফাঁকা।
যা যা যা, হালকা বরাবর রাখিস, ব্রেক, বাম মারার দরকার নেই, বাম মারার দরকার নেই, গাড়ি আছে, পরপর গাড়ি আছে, খেয়াল করে যা। তামিম ভাই রিকোয়েস্টে যাচ্ছি বন্ধুরা, যা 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 যা, দ্রুত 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 দ্রুত, গাড়ি আসতেছে। ও ভাই সাব, লক্ষ্মীপুর ডিসকভার হয়ে গেছে। লক্ষ্মীপুরের এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। আমরা লক্ষ্মীপুর ছেড়ে চলে যাচ্ছি, বাই বাই টাটা দিয়ে দিলাম লক্ষ্মীপুর, বাই বাই টাটা। আমরা লক্ষ্মীপুর থেকে বেরোয় গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। এবার ভাই চাঁদপুরের দিকে যাবো আমরা, এখন চাঁদপুরের দিকে যাচ্ছি আমরা। তো বন্ধুরা আমরা চাঁদপুর শহর থেকে মাত্র 25 কিলোমিটার দূরে আছি, উড়াদুরা টান দিয়ে কিন্তু চলে আসছি চাঁদপুর। বন্ধুরা তামিম ভাই, আপনি আমাদেরকে ঢাকা থেকে চাঁদপুরে আসার কথা বলছেন, কোনো কি বলছি, কোনো বাসের কথা বলেননি। আমরা এনার যে নতুন বাসটা নিয়ে আসছি, এনার এই বাসটা কেমন লাগলো বন্ধুরা তোমাদের কাছে অবশ্যই কমেন্টস করে বলো। কিন্তু তোমরা অনেকেই কিন্তু যে নতুন নতুন বাস মোডগুলো আসে সেগুলোর লিঙ্ক চেয়েছো ভাই, লিঙ্কগুলো আমি সব একসাথে করে দিব, কারণ এই বাস মোডগুলো সব পেইড ছিল, কে বা কারা ভাই রিলিজ দিয়ে দিয়েছে আমি জানি না। আমি আপনারা সবাই পাবেন, আমি যখন খেলতেছি ইনশাল্লাহ আপনাদেরকে আমিও এই মোডগুলো একটা ছোট ভিডিও বানাই, সেখানে আমি লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ফটাফট ডাউনলোড করে নেবেন। ইনশাল্লাহ আপনারা সবাই খেলতে পারবেন। মোডগুলো অনেক সুন্দর, জোস মোড। আস্তে আস্তে নে, আস্তে আস্তে।
ভাঙা রাস্তা শুরু ওস্তাদ,
প্রচুর ভাঙা রে ভাই এই জায়গায়।
প্রচুর মানে খুবই ভাঙা।
আস্তে আস্তে নে, বাম মারার দরকার নেই। আস্তে রাখ, হালকা রাখ, হালকা হালকা রাখ, পারবি না, সাইড দিয়ে দিয়ে চলে যা। 7 কিলোমিটার ভাই, 7 কিলোমিটার পরেই আমরা দেখতে পারবো আমাদের কাঙ্ক্ষিত জায়গা চাঁদপুর। ইলিশের বাড়ি চাঁদপুর বলা হয়, সেই চাঁদপুরের এখানে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সুন্দর একটা বিকাল উপভোগ করতে করতে কিন্তু আমরা যাচ্ছি বন্ধুরা। গাড়িটা ভাই সাসপেনশন একদমই ভালো না, চাঁদপুর বাম সাইডের ম্যাপে ডিসকভার হয়ে গেছে। কে কে চাঁদপুরের এখানে থাকো কমেন্টস করে বলো, হাত তুলে বলো। আর ভাই আমাদের তামিম ভাই, উনি সম্ভবত চাঁদপুর থেকে, যে কারণে উনি চাঁদপুরে যাওয়ার কথা বলছে। ভাই চাঁদপুর চলে আসছি ভাই। চাঁদপুর এখানে একটা ইয়ে আছে, ফেরিঘাট আছে, ওইদিকে যাবো না, আস্তে আস্তে যা যা যা, ট্রাক আছে হালকা ঢোকা দে ভাই, সাইড দিচ্ছে না রে ভাই। চলে আসছি চাঁদপুর শহরে বন্ধুরা, সুন্দর চমৎকার শহর চাঁদপুর বন্ধুরা দেখতে পাচ্ছ। এখন আমরা এই জায়গায় গাড়ি রোকাবো আস্তে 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 আস্তে, রে দে দে রে, রাখ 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 রাখ, হালকা
এ ভাই একটু তো সাইড দিতে পারিস ভাই, একটু যাবো।
যা যা যা, ব্যাক মার ব্যাক মার ব্যাক মার।
এ ভাই যাও যাও যাও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ চাঁদপুর এই যে তেলের পাম্পের এখানে আমরা আমাদের নতুন গাড়িটা নিয়ে রাখলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। একদম হুন্দাই শেপের গাড়ি বন্ধুরা, একদম হুন্দাইয়ের মতো হিনো এটা এসি গাড়ি, এনআই এয়ারকন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে বলো। চাঁদপুর চলে আসছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা।